বিনত বিবি মসজিদ। বিনত বিবি মসজিদ বাংলাদেশের ঢাকা শহরের সবচেয়ে পুরনো স্থাপত্য নিদর্শনগুলোর মধ্যে অন্যতম, যা প্রায় ছয়শো বছর ধরে কালের সাক্ষী হয়ে আজও টিকে আছে। ইতিহাসবিদদের তথ্য অনুযায়ী বিনত বিবি মসজিদটি ঢাকার প্রথম মসজিদ, সেই সাথে এটি ঢাকার একমাত্র মসজিদ যার নাম রাখা হয়েছে একজন নারীর নামে। বিনত বিবি মসজিদ ঢাকা শহরের পুরনো ঢাকা এলাকায় অবস্থিত একটি মধ্যযুগীয় মসজিদ। চোদ্দশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ইসলাম খাঁর আগমনের প্রায় দেড়শো বছর আগে বাংলার সুলতান নাসিরুদ্দিন মাহমুদের আমলে ঐতিহ্যবাহী এই বিনত বিবি মসজিদটি নির্মিত হয়। পারস্য উপসাগরীয় অঞ্চলের আরাকান আলী নামে একজন সওদাগর সে সময়ে পুরনো ঢাকায় বাণিজ্য করতে আসেন। মেয়ে বিনত বিবিকে নিয়ে তিনি এখানেই স্থায়ীভাবে বসবাস করতে থাকেন। তিনি নামাজ ও ইবাদতের সুবিধার্থে এখানে মসজিদটি নির্মাণ করেছিলেন। বিনত বিবির আদি মসজিদটি ছিল বর্গাকার এক গম্বুজ বিশিষ্ট। মসজিদটির ছাদ গোলাকার গম্বুজ দ্বারা আচ্ছাদিত এবং গম্বুজটি সরাসরি ছাদে অবস্থিত। মসজিদটি আটশো একষট্টি হিজরি সালে প্রথম এবং বাংলা তেরোশো সাঁইত্রিশ সালে দ্বিতীয়বার সংস্কার করা হয়। এ সময় মসজিদটির দ্বিতীয় গম্বুজটি স্থাপন করা হয়। মসজিদের দুটো গম্বুজেই এর প্রতিষ্ঠার সাল ও সংস্কারের তারিখ লেখা আছে। চৌকোনা মসজিদটিতে দুইটি গম্বুজ ও চারটি মিনার রয়েছে। বিনত বিবি মসজিদটির ভেতরের আয়তন ছিল তিন দশমিক ছয় তিন বর্গমিটার। প্রতিটি দেয়াল তিন দশমিক তিন ছয় মিটার প্রশস্ত ছিল। মসজিদটির গম্বুজ, মিনার এবং সামনে অর্থাৎ পূর্ব ও উত্তরের দেয়াল রঙিন টাইলসের টুকরো বসানো আছে। ধারণা করা হয় ঢাকায় প্রাপ্ত শিলালিপি সমূহের মধ্যে বিনত বিবি মসজিদের শিলালিপিটি ছিল প্রথম মুসলিম শিলালিপি। সুলতানি আমলে আরবি শিলালিপি পাওয়া গেলেও এখানে আরবির সাথে ফার্সি লিপিরও ব্যবহার লক্ষণীয়। এই মসজিদের গায়ে উৎকীর্ণ শিলালিপি থেকে জানা যায়, কোনো এক মরহমতের কন্যা মোসাম্মত বখ্ত বিন, পুরো নাম মোসাম্মত বখ্ত বিন দখতরি মরহমত, এই মসজিদ নির্মাণ করিয়েছিলেন। ঢাকায় বসবাসকালীন সময় আরাকান আলীর মেয়ে বিনত বিবির আকস্মিক মৃত্যু হয়। তাকে মসজিদের পাশেই সমাধিস্থ করা হয়। মেয়ের মৃত্যুর শোকে তার ছয় মাস পর আরাকান আলীও দেহত্যাগ করেন। শেষ ইচ্ছা অনুযায়ী তাকেও মেয়ের সমাধির পাশে সমাহিত করা হয়। সেই থেকে এই মসজিদটি সবার কাছে বিনত বিবির মসজিদ নামে পরিচিতি পায়।
বর্তমানে চারপাশে ঘিঞ্জি দোকানপাটের মাঝে একটি দোকানের মতো জায়গায় রয়েছে আরাকান আলী ও তার মেয়ের পাশাপাশি দুটি চাদরে মোড়ানোর সমাধি। কালের বিবর্তনে মসজিদটি তার সৌন্দর্য হারালেও ঢাকার প্রথম মসজিদ হিসেবে এর ঐতিহ্য একটুও কমেনি। উল্লেখ্য যে বিনত বিবির পুরনো মসজিদটিতে এখন আর নামাজ পড়া না হলেও শিশুদের পবিত্র কোরআন শিক্ষার জন্য ব্যবহার করা হয়। বিনত বিবিকে নিয়ে বিস্তারিত কিছু জানা যায় না, তবে শত শত বছর অতিক্রম করলেও আজও টিকে আছে তার নাম এবং তার এই মসজিদ। মানুষের ভালো কাজ এভাবেই মহাকালকে অতিক্রম করে অবিনশ্বর হয়ে টিকে থাকে এই পৃথিবীর বুকে।